আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো সুতি পাকিস্তান কালেকশন, ঠিক আছে? সুতি প্রিন্ট করা এবং পাকিস্তানি কটন। এতদিন দেখেছেন ইন্ডিয়ান, বাংলাদেশি, এখন দেখাবো পাকিস্তানি। তো যার যেটা লাগবে, যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। দেখেন লুকটা দেখেন, প্রত্যেকটা প্রিন্টের লুকটা দেখেন। আমরা ভিডিওতে যখন দিই একদম লাইটিং কম করে, যা দেখবেন রিয়েল কালার, ঠিক আছে? যেটাই দেখবেন সেটাই রিয়েল কালার। এগুলো কাপড় আপনি একদম সফট হবে, নরম হবে, এত নরম এত সফট যা বলার বাইরে। এই যে একটা কাপড় আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, দেখেন এই কাপড়টাই দেখেন কত সফট, ফুল 2.5 হাত বহর, ঠিক আছে? একদম সফট কাপড়, এক মুঠে পুরো কাপড় নিয়ে আসা যাবে, ঠিক আছে? যাকে বলা হয় মার ছাড়া কটন কাপড়। তো এগুলো সব কোয়ালিটি কাপড়ই সফট হবে, দামটাও রিজনেবল থাকবে। এই কাপড়গুলো যদি আপনি সচরাচর যেখান থেকেই, তো এগুলো যে কোনো শপে যদি আপনারা কিনতে যান 220 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে? 220-এর কম আপনারা কেউ কোনো জায়গায় থেকে ক্রয় করতে পারবেন না। কিন্তু স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদেরকে অফার প্রাইজে দেওয়া হবে। আজকের দাম থাকবে মাত্র 120 টাকা। 220-এর মাল 120-এ আপনারা পেয়ে যাবেন। এগুলো 2.5 গজ হলে জামা হয়ে যায়। এগুলো দিয়ে আপনি জামা পায়জামা সেট করে বানাতে পারবেন, প্লাজো পায়জামাও করতে পারবেন, কামিজও করতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে 4.5 গজে হয়ে যাবে, মাত্র 120 টাকা গজ। আর পিনগুলো দেখেন একদম কি আর বলবো, ক্লাসিক পিন এগুলো। এগুলো আপনি শহরে যেগুলো আপুরা আছেন, যারা চাকরি বাকরি করেন কিংবা যারা কোচিংয়ে যাওয়া আসি করেন, পড়াশোনা করেন, ছাত্রী আপুরা, তারা এগুলো নিতে পারবেন, সবসময় পরতে পারবেন। এগুলো বাইরেও পরতে পারবেন, পরে শপিংয়ে আসতে পারবেন। একদম আরামদায়ক কাপড়, গরমের আরাম, মাত্র 120 টাকা গজ। এগুলো এত সফট, এত মলিন, আপনি কাছ থেকে দেখাচ্ছি আমরা, দেখেন এই জমিনগুলো কত সুন্দর জমানো, কোনো ছাড়ানো নাই, ঠিক আছে? একদম উল্টা পাশ থেকে দেখেন, একদম মিহি কাপড়, একদম সফট কাপড়, ঠিক আছে? যাকে বলা হয় পাকিস্তানি কটন, একদম সিল সাতকার দেওয়া আছে। আপনারা এই যে দেখেন প্রত্যেকটার গজে গজে সিল আছে। এই যে দেখেন, মাত্র 120 টাকা গজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর বাংলাদেশে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামগঞ্জে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় বসে কিনতে পারবেন, ঠিক আছে? আমাদের শপটা হলো বগুড়াতে, বগুড়া সাতমাথা রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে আল-আমিন রেলওয়ে সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা হলো 01766773278। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করে আমাদের সাথে কালেকশনগুলো নিতে পারবেন। আমরা খুচরা পাইকারি দুটাই উভয় বিক্রি করি। তো যারা পাইকারি নেবেন তারাও লক করবেন, যারা খুচরা নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য মূলত ভিডিও, কারণ এই কালেকশন যদি আপনি যে কোনো দোকান থেকেও কিনতে যান এগুলো অনেক প্রাইসে কিনতে হবে। আমরা একটু কম রেটে পাই, বেশি করে মাল কিনি, এজন্য কম দামে দিই। সরাসরি ইম্পোর্ট করার কারণে দাম কম। এই যে দেখেন এই প্রিন্টটা খুব সুন্দর, এই প্রিন্টে দেখেন ওই একটা কালার, এই একটা কালার হবে, দুইটা কালার, সেম প্রিন্ট, দুইটা কালার। তো যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে এই ডিজাইনের এর আগেও আমি কালার দেখাইছি, আবার একটা কালার দেখাই। এই যে দেখেন এগুলো ফুলও আছে প্রত্যেকটা কালেকশনে আমাদের। এই দেখেন গজে গজে সিল দেওয়া আছে, নাম্বারই কোয়ালিটির মাল। এটা একবার যাই নেবেন, পরবর্তীতে আবার অর্ডার করবেন, কারণ কাপড় এত কম দামে, এত দামি কাপড়, এত সফট কাপড় আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন 2.5 হাত বহর, পার্পেল কালার, ঠিক আছে, স্কিন গোল্ডেনের উপর পার্পেল। তো আমাদের আর বেশি কালেকশন নেই, আর 4-5টা কালেকশন আছে ভিউয়ার্স। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কাপড় নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলো বহর করলে ফুল 2.5 হাত, ঠিক আছে। প্রত্যেকটাতে আপনি পাকিস্তানি গজ কাপড় সিল দেওয়া আছে, আপনার টেনশন নাই। এগুলো কাপড় খুব ইউনিক হবে। এই যে দেখেন, এটাও দেখেন, ঠিক আছে। মানে বাইরের কাপড় দেখে বোঝা যায়, লেখা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা দেখেন।